আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের তিনটা জায়গা সম্পর্কে ধারণা দেব। যেখানে আছি আমি সেখানে আপনার দুইটা জায়গা আছে আপাতত। আমি যেখানে দাঁড়াইছি এই জায়গা থেকে দুইটা জায়গা দেখা যায়, মানে দুইটা জায়গা আপনার আছে। একটা হচ্ছে আপনার 10 শতাংশ, আর একটা আছে আমার হাতের ডান দিকে, এটা হচ্ছে 5 শতাংশ। তো এখানে যদি আপনাদের জায়গা কেনার ইচ্ছা থাকে তাহলে আপনাদের কিছু বাজেট ভালোই অঙ্ক হবে, কারণ এখানে জায়গাটা ভালোই, মানে মোটামুটি ভালো দাম। এই যে নীল বিল্ডিংটা আপনারা আগেও দেখছেন, এই নীল বিল্ডিংয়ের কাছাকাছি হচ্ছে আপনার ব্রিজ হবে। তো ব্রিজ থেকে এখানে আসতে আপনার 300 গজ দূরত্ব, এটা হচ্ছে আপনার দক্ষিণ দিকে। তো দেখতে পারতাছেন এখানে আশেপাশে ভালোই বাড়িঘর হয়েছে। এই যে দেখুন, এগুলো সবই বাড়িঘর, এগুলো হবে। দেখেন এখানে অলরেডি একটা বিল্ডিং হইতাছে। এই যে বিল্ডিংটা, আমি যেখানে আছি সেখান থেকে এই বিল্ডিংটা হইতাছে। ওই যে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পারতাছেন? খুব ভালো ভালো বিল্ডিং হইতাছে। এখানে যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে 10 শতাংশ। আপনার ক্ষেত্রে হচ্ছে আপনার বাজেট পড়বে 12 থেকে 14 লাখের মধ্যে এদিকে। আর এদিকে সম্পর্কে আমি যতটুকু ধারণা দিতে পারবো সেটা হচ্ছে আপনার এখানে রাস্তা কিন্তু অন্যান্য রাস্তার মতো 30 ফিট কিংবা বেশি চড়া হবে না। এখানে আপনার 16 থেকে 10 ফুটের মধ্যে হচ্ছে রাস্তা হবে। তো এখানে যদি আপনাদের জায়গা কেনার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই বাজেটের মধ্যে চেষ্টা করবেন। আমার যতটুকু ধারণা ইনশাল্লাহ এখানে অনেক তাড়াতাড়ি আপনি শহরের মতো হয়ে যাবেন। তো এখানে যদি এখন আপনারা কিছু কিনে রাখেন বা এখন যদি আপনারা এই বাজেটটার মধ্যে কিনতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। আমার পুরো বিশ্বাস এটা আপনার ব্রিজ হলে বেশি দিন লাগবে না, এটা ব্রিজ হলে আপনার দামটা আরও বেড়ে যাবে। সেই ক্ষেত্রে যদি তো আপনারা জায়গাটা তো দেখলেনই, এখানে আপাতত এই দুইটা জায়গার ধারণা আপনাদের দেওয়া হলো। আরেকটা যেই আমরা তিনটা জায়গার কথা বলছি, তো আরেকটা যে জায়গা রয়েছে ওই জায়গাটা আমরা এখন দেখব, আমাদের সাথে থাকুন।
দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলতেছে। এই যে বেকু দিয়ে দেখা যাচ্ছে যে ব্রিজের কাজটা চলছে এখনো, হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা আছি দক্ষিণ দিকে। 3 নাম্বার যে জায়গার লোকেশনটা বলছি, সেই 3 নাম্বার জায়গার জমিন লোকেশনটা কিন্তু এখানেই। সম্ভবত আমি আপনাদের আমার পরিচয় দিতে ভুলে গেছি, তো ভাইয়ার বদলে আজ আমি আপনাদের সাথে কথা বলতাছি। আমনা 20 ফুট রোডের সাথেই হচ্ছে এই জায়গাটা। এটা 14 লাখের মধ্যে পড়বে। আর এখন যদি এই জায়গাগুলো কিনা যায়, দেখা যাবে আপনি প্রফিটটা ভালো পাবেন, কারণ সামনে কিন্তু ব্রিজ হওয়ার পরপরই, মানে ব্রিজ চলতেছে এখন থেকে শুরু হবে আপনার দামটা বাড়া। দেখা যাবে ব্রিজটা হয়ে গেল তো আপনার হু হু করে দামটা আবার বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কিছুদিনের মধ্যেই বা যত দ্রুত হয় জায়গাটা ক্রয় করে ফেলতে। আশা করি আমি আপনাদের ভালোই ধারণা দিছি, জানি না কেমন হয়েছে। তো আজ আমরা এই বলেই ভিডিওটা শেষ করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। জায়গাটা ভালো লাগলে অবশ্যই দেখে বুঝে কেনার জন্য যোগাযোগ করবেন। আর আপনারা নিজেরও আশা করি নিজেরাও একটু দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগটা করে দিবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।